শাকিরুল খাতা, শাকিরুলের খাতা। তো ইনি মানে এই খাতাটা যে লিখেছে তার নাম হলো শাকিরুল কবিরাজ, এবং এবং কি তিনি একজন ডক্টরও, ঠিক আছে? তিনি একজন ডক্টর এবং কি একজন কবিরাজ, মানে তিনি গাছ গাছরা দ্বারা চিকিৎসা করে, মন্ত্রতন্ত্র দ্বারা চিকিৎসা করে এবং কি ডক্টরের চিকিৎসা করে। উনি সব পদে অভিজ্ঞ আছে ওনার, ঠিক আছে? তো সেই লোকের এই ডায়েরিটা, মানে যে লিখেছে এটা হলো সেই লোকের ডায়েরি। সে বিভিন্ন জায়গা থেকে এই মন্ত্রতন্ত্রগুলো সংগ্রহ করেছে, বিভিন্ন জায়গা থেকে এগুলো শিখেছে, সেগুলো কিন্তু এই ডায়েরিতে তোলা হয়েছে, সেগুলো কিন্তু এই ডায়েরিতে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? উনি কিন্তু সাধারণ কোনো ডাক্তার নয়, উনি কবিরাজি জগতেও উনি অভিজ্ঞ এবং কি ডক্টরি জগতে অভিজ্ঞ, সব পদে অভিজ্ঞ, ঠিক আছে? বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করা, বিভিন্ন লোক থেকে, কবিরাজ থেকে, ঠিক আছে? চলুন, নিজ বাড়ির মাটি দ্বারা পুতুল তৈরি করে বিভিন্ন কাজ, তারপর আসেন বশীকরণ, তারপর আসেন স্বর্গে এটা একটা বসে উচ্ছেদকরণ, উচ্ছেদ চূড়ায় লাহাব দিয়ে উচ্ছেদ করতে পারেন, নিয়মকানুন দেওয়া আছে। লিঙ্গে মদন গ্রান্থির মন্ত্র ওষুধ, তারপর আসেন মারণ বান, রামের শক্তিশালী বান, সিংহ রূপ রূপে সরি বান, জ্বর সালানি বান, কোকা পণ্ডিত লজ্জাতুন নেশার মন্ত্র। এটা আপনারা আমার থেকে এজাজত নামা সহকারে নিতে পারবেন, সমস্যা নাই। যাদের এটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা কিন্তু এজাজত নামা আছে, ওইটা আলাদা আমার থেকে নিতে পারবেন, সমস্যা নাই। যারা এজাজত নামা সহকারে নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। পুরুষ বশীকরণ মন্ত্র, দুষ্টু স্ত্রী বশীকরণ পান পরা, আসন্ন বশীকরণ, অব তারপর আর কি। টোটাল এই পিডিএফে পৃষ্ঠা আছে একুশ পৃষ্ঠা, টোটাল এই পিডিএফে একুশ পৃষ্ঠা আছে। আর এটা যিনি লিখেছে তার নাম দেওয়া আছে, দেখেন doctor Mohammad Shakirul Islam, D H M S Dhaka, ঠিক আছে, দেওয়া আছে, দেখেন সব দেওয়া আছে এবং কি নং দেওয়া আছে দেখেন। তো যাই হোক, এটার এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা ফিসটা হলো মাত্র একুশ পৃষ্ঠা পিডিএফ, কিন্তু খুবই ডেয়ারিং একটা পিডিএফ। যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।